আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। তো ইদানিং দেখতেছি সকলে ইনকিউবেটরে ডিম ফুটাচ্ছে। তো এইসব ইনকিউবেটর মোটামুটি ভালোই দাম রয়েছে। তো আমরা অল্প খরচে বাসায় ইনকিউবেটর তৈরি করব এবং আপনাদের দেখাবো এখান থেকে বাচ্চা উৎপাদন করা সম্ভব হয় কিনা। তো এটা তৈরি করার জন্য যেসব পার্টস প্রয়োজন সেসব পার্টস সংরক্ষণ করেছি এবং একটি ফর্ম দ্বারা একটি বাক্স তৈরি করেছি এবং মলাট কাগজ দিয়ে সেটা মুড়ে নিয়েছি যাতে বায়ুশূন্য থাকে। এরপর আমরা যেসব ডিম ঢুকিয়েছি এইসব ডিমের অলরেডি 7 দিন বয়স হয়ে গেছে। তো এখন ডিমটা আমরা চেক দিচ্ছি যে ভিতরে আপনার যে রক্ত জমাট বাঁধে সেটা বেঁধেছে কিনা। তো এখন চলেন ডিমটা আমরা দেখি। তো এই তো মাশাআল্লাহ আপনার দেখেন অলরেডি রক্ত এটাতে চলে এসেছে। তো এখন যেগুলোতে রক্ত মানে আসছে ওই সব ইনকিউবেটরে রাখবো, আর যেসব আসে নাই ওই সব ডিম আলাদা করে ফেলবো। তো একদিকে খেয়াল রাখতে হবে আপনাদের যে তাপমাত্রাটা, এটা আপনার 37.3 সর্বনিম্ন থাকবে এবং সর্বোচ্চ থাকবে 37.4। তো এইসব ডিমে বাচ্চা আসে নাই, মানে রক্ত জমাট বাঁধে নাই, ওগুলো আলাদা করলাম, আর এইসব ডিমে রক্ত এসেছে। তো চলেন সামনের দিকে দেখি আসলে কি এই ডিম থেকে বাচ্চা পাওয়া সম্ভব হয় কি না, এইসব ইনকিউবেটর দিয়ে আসলে উৎপাদন করা সম্ভব হয় কি না, চলেন দেখে আসি। তো মাশাআল্লাহ দেখেন আজকে আপনার ডিমের বয়স প্রায় 28 দিন, আপনাদের প্রায় 28 দিনের মতো সময় লাগলো। তো মাশাআল্লাহ দেখেন প্রথম বাচ্চা বাইর হয়ে গিয়েছে। তো চলেন সামনের দিকে দেখি কয়টা বাচ্চা বাইর হয়।
তো
মোটামুটি যেসব ডিমে রক্ত জমছিল মোটামুটি সব ডিমে বাচ্চা এসেছে, মানে সব ডিম থেকে বাচ্চা পাইছি। তো বাসায় তৈরি করে কম খরচে আপনার ইনকিউবেটর তৈরি করে বাচ্চা সংরক্ষণ করতে পারেন। এভাবে মনে করেন আপনাদের অল্প ডিম হলেও আপনারা এইসব ইনকিউবেটর বাসায় তৈরি করবেন, এর ফলে আপনারা মনে করেন বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো হাঁস দিয়ে তো পরীক্ষা করলাম, এখন দেখা যাক যে মুরগি দিয়ে মানে ট্রাই করি, দুটা দিয়ে ট্রাই করে দেখি যে দুটা দিয়ে বাচ্চা পাওয়া সম্ভব হয় কিনা। তো চলেন এখন মুরগির ডিম ঢোকানো যাক। তো মুরগির ডিম অলরেডি 3টা, মানে এখন আমি ওইভাবে মেঝেতে দেবো না, মেঝেতে না দিয়ে এভাবে থাক থাক করে দিলে ডিমের সংখ্যা বেশি বসানো যাবে। তো মুরগির ডিম বসানো হয়ে গিয়েছে। আর আমাদের আর্দ্রতা আপনাদের প্রথম 7 দিন রাখার লাগবে 50 থেকে 60 এবং দ্বিতীয় 7 দিন রাখার লাগবে আপনার 60 থেকে 70, আর লাস্টের যে 7 দিন থাকবে ওই 7 দিন রাখার লাগবে আপনার 75 থেকে 80। আর্দ্রতা মানে এটা কম বেশি হলে ডিমের মধ্যে আপনার পানি জমবে বা পানি শূন্যতার কারণে আপনার ডিমটা ফুটবে না, বুঝছেন? এ কারণে এটা প্রয়োজন। আর যেহেতু এটা আপনার অটোমেটিক না, আপনাদের ডিমটা নাড়াচাড়া করে দিতে হবে। আর তাপমাত্রা আপনাদের ওই বরাবর ওই 37.3 সর্বনিম্ন আর 37.7 সর্বোচ্চ রাখার লাগবে। তো চলেন 21 দিন পর দেখেন বাচ্চা বাইর হয়ে গেছে।
তো।
মাঝখানে যেসব ক্লিক ছিল ভাই ওগুলা দুঃখিত, ওগুলা মানে ডিলেট হয়ে গেছে, বুঝছেন, ভুলবশত। তো দেখেন বাচ্চা মোটামুটি আপনার বাইর হয়ে গেছে। আর আপনার আমার যে ডিমগুলো ছিল ওগুলা সবগুলোতে আপনাদের রক্ত জমে নাই, ওইগুলোতে রক্ত আসছে, সবগুলোই বাচ্চা ফুটছে। তো হ্যাঁ, বুদ্ধি থাকলে এরকম অল্প খরচে আপনারা বাসায় ইনকিউবেটর তৈরি করে বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো আমার এই ইনকিউবেটরে প্রায় আপনাদের 250 ডিমের মতো ফুটানো যাবে। তো 250 ডিমের যদি আপনারা ইনকিউবেটর কিনতে যান তবে আপনাদের 6 থেকে 7 হাজার টাকা লাগবে।
আর ওই টাকাকে তিন ভাগ করে এক ভাগ টাকার মধ্যে ইনকিউবেটর বানানো সম্ভব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তবে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন। আর যদি ভিডিওটা কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয় তবে কমেন্ট করবেন, পরবর্তীতে বিস্তারিত আরেকটি ভিডিও নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ।